কি নাম তোমার?
সাবিনা ইয়াসমিন।
শামিনা ইয়াসমিন। গ্রামের নাম?
উত্তর কারাগারে।
উত্তর গাড়াগুড়ি। তোমার কি অসুবিধা?
শিলায় হানায়।
হুম। খাওয়া রুচি?
খাই।
খাওয়া রুচি ঠিক আছে? মাথা ব্যথা?
আছে।
পেট ব্যথা করে?
খুব ব্যথা আছে।
কখন কখন পেট ব্যথা করে?
রাতের বেলা।
রাত্রেবেলা করে?
হঠাৎ হঠাৎ।
হাত পা জ্বালাপোড়া করে?
রাতটা সবসময়।
বলতে পারছো না? চোখ বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাশাআল্লাহ সোজা সোজা হয়ে বসো। কি নাম তোমার? নাম জানো না? কথা বলো। কি নাম তোমার?
জানি না।
কোথা থেকে আসছো? মুখে বলো।
জি।
কোথা থেকে আসছো?
দিঘি।
কোথায় বলছে?
দিঘি।
কতদিন থেকে তুমি এই রোগীর পিছনে করো?
হ্যাঁ।
তুমি কবে থেকে রোগীর গায়ে আসছো?
বেশি দিন না।
কতদিন?
হুম।
কতদিন?
দশ বারো দিন।
কেন আসছো তুমি?
হ্যাঁ।
কেন আসছো? এই রোগীর শরীরে কেন আসছো তুমি? কি চাও তুমি? তুমি নিজে আসছো না কেউ লাগাই দিছে?
ওদিন তো ইনার হারাইছে।
তুমি পনেরো দিন থেকে কেন রোগীর গায়ে আসো?
এমনি। নিয়ে যাবো।
কাকে নিয়ে যাবে? কেন নিয়ে যাবে? কেন নিয়ে যাবে?
নিয়ে যাবো।
কি ক্ষতি করছে তোমার?
কিছু করেনি।
জোরে বলো।
কিছু করেনি।
কোনো কিছু ক্ষতি করে নাই, তাহলে তুমি কেন নিয়ে যাবে?
জানি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবু আন্নামা খালাকনাকুম ওয়া আনশানাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্ক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ইন্নাহু লা ইউফলিহুল তোরা কতজন আছো?
দুজন।
দুজন।
হুম।
দুজনে পুরুষ না মহিলা?
পুরুষ।
দুজনে পুরুষ।
হুম।
বয়স কত তোমাদের?
পঁচিশ।
পঁচিশ।
হুম।
আরেকজন কই? ও কোথায়?
জানি না।
ওকে ডাক দাও। এই সঙ্গে কে আছে? অতি দ্রুত চলে আসো, অতি দ্রুত রুগী চলে আসে, হাজির হয়ে যাও। তোমাদেরকে হাজির করতে বাধ্য করতেছি। এই আরেকজন আসছে, কোথায় আছে ও?
না। জানি না।
ডাক দাও। ও কোথায় আছে? দিঘিপাড়াই?
হুম।
হ্যাঁ।
হুম।
এই আরেকজন কে আসছো? আসছে ও?
হুম।
হ্যাঁ।
হুম।
কি নাম তোমার?
জানি না।
নাম বলবে না?
না।
রুগীর নামে কোথায় কোথায় জাদু করেছো তোমরা?
হুম।
কোথায় কোথায় জাদু করেছো?
হাতে, পায়ে, পুরো শরীরটাতে।
হুম হুম পুরো শরীরে জাদু করেছো রোগীর।
হুম।
আর কোথায় করেছো তুমি?
করিনি।
বাড়িতে?
না।
শুধু রোগীর শরীরে জাদু করেছো?
হুম।
জাদু তুলো।
হুম।
জামাই শরীরটা দেখি কত ভালো সুন্দর করছে না জামাই।
হ্যাঁ। এই তুমি আমার জামাই শরীরে হিসাব করলো কি?
না।
ও জামাইকে কে প্রেশান করে?
না।
তোমার দুজনে শুধু রোগীকে প্রেশান করো?
হুম।
তোমার সঙ্গে আরো কে আছে?
আর কেউ নেই।
তোরা দুজনেই?
হুম।
এই একজন কে আছে? কথা বলো,
হুম।
মুখ খুলে কথা বলো বলে দিলাম। মুখ খোলো।
হুম।
জাদু তুলবে কি তুলবে না?
হুম, তুলবো।
হ্যাঁ।
তুলবো।
রোগীর শরীরে কোথাও কোথাও জাদু করেছো সব তুলে নাও আগে।
হুম।
বাঁচতে যদি চাও সব জাদু তুলে নাও।
হুম।
সব জাদু তুলবে কি তুলবে না?
নিছি।
হ্যাঁ।
নিছি।
জাদু সব তুলে নিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
আর কোথায় কোথায় জাদু আছে?
নাই।
কোথায় কোথায় জাদু আছে আর? সত্যি কথা বলো।
নাই নাই। নাই তো।
তোরা কতজন আছে টোটালে?
দুজন।
দুজন। আরেকজন কোথায় আছে?
নাই, চলেছে।
আসছে বল?
হুম।
কোথায় আছে?
আছে।
রুগী চলে আসছে? ওকে বন্দি করতেছে আমার।
হুম। হুম।
বলো যাবে যাবে না তোরা?
যাবো।
আরো আসবে?
না।
হ্যাঁ। কেউ পাঠাই দিচ্ছে? নিজে আসছো তোরা?
নিয়ে যাচ্ছি।
নিজে আসছো? হ্যাঁ।
হুম।
তোদের লজ্জা করে না? এই তোদের লজ্জা করে না? আমার কথা উত্তর দাও, লজ্জা করে?
হুম।
হ্যাঁ। কান্না কেন করতেছো? কান্নার ঢং দেখাবে না বলে দিলাম এখানে, ঢং দেখাবে না এখানে বলে দিলাম।
ইন্নাল্লাযিনা ফাতানু। আর রোগীর কোথায় কোথায় কষ্ট দিয়েছো?
নাই।
আর কোথায় কোথায় কষ্ট দিয়েছো?
নাই।
বুকে কি কষ্ট দিয়েছে? বুকে কে কষ্ট দিয়েছে?
আমি।
তুমি? পেটে কি পেটে কে ব্যথা তুলে দিয়েছে?
দিদি।
তুমি দিছো? হাত পায়ে কে জ্বালাপোড়া করেছিল?
ও।
হ্যাঁ, হাতে পায়ে কে কষ্ট দিয়েছিল রোগীর? বলো, সত্য কথা বলো। হাতে পায়ে কে জ্বালা দিয়েছে? হাতে পায়ে কে কষ্ট দিয়েছিল? এই মাথার যন্ত্রণা কে তুলে দিয়েছিল রোগীর? তুমি? সব সোজা বসো, সোজা বসো। কেন কষ্ট দিয়েছো এতগুলো তুমি রোগীকে? এই কেন কষ্ট দিয়েছো? তুমি কি ভালোবাসো? হ্যাঁ, নিয়ে যাবে কে? হ্যাঁ, এখন কি নিয়ে যাবে?
না।
কেন?
না।
বিয়ে করে দেই? বিয়ে করে দেই?
না।
কাজী কাজীকে ডাকি, বিয়ে করে দেই?
না।
নিয়ে যাবে না এখন?
না।
আর আসবে?
না।
কবে আসবে?
আসবো না।
কবে আসবে?
আসবো না।
কবে আসবে?
আসবো না।
আর কোনোদিন আসবে না? যদি আসো, যদি আসো, যদি আসো,
আসবো না। আসবো না তো।
আরেকজন কই?
ঠিক আছে।
কথা বলো ওনার সঙ্গে। এ তুমি কথা বলো, কে আছো? তোমার কি সমস্যা? তুমি কেন রুগীর গায়ে আসছো?
নিয়ে যাচ্ছে।
কে নিয়ে আসছে?
ও।
আচ্ছা, ও নিয়ে আসছে তোমাকে। তুমি তুমি কবে থেকে আসছো রুগীর গায়ে?
একদিনে।
একদিন আসছো শুধু? হ্যাঁ, তোমাকে লজ্জা করলো না এই রুগীর গায়ে আসতে? তোমাকে ডাক দিয়েছে, তুমি চলে আসছো। এখন কি চাও বলো? তুমি যখন মারা যাবে, তুমি কি চাও এখন বলো?
চলে যাবো।
চলে যাবে? কেউ ডাকলে আসবে আবার?
না।
কেউ ডাকলে আসবে?
না।
কোনদিন ডাকলে তুমি আসবে আবার তার সঙ্গে?
না।
কসম খাও। আর তুমি জাদু কোথায় কোথায় করেছো?
আমি করি নাই।
কে করছে তাহলে জাদু?
ও করছে।
তুমি তুমি রুগীর কোথায় কোথায় কষ্ট দিয়েছো?
দেয়নি আমি।
কোথাও কষ্ট দেওয়া নয়, সব কষ্ট এই দিয়েছিল। হ্যাঁ, এ বাটপার, তুমি আসো সামনে, কথা বলো আমার সঙ্গে। মেয়েটাকে কষ্ট দিচ্ছ কেন তাহলে? হ্যাঁ, এই কানে বলেছো বদমাশ কোথাকার, জবাই করে তোমাকে বলে দিলাম। ওয়াদা দাও, আরো আসবে?
না।
তোমার বন্ধুকে নিয়ে আসবে আরো?
না, আসবো না।
ওই ডিগি পার থেকে তুমি অন্য জায়গায় চলে যাবে, ঠিক আছে? কোথায় চলে যাবে? কোথায়?
নদী।
নদীর কিনারে চলে যাবে, ঠিক আছে? তোষা নদীর কিনারে চলে যাবে, ঠিক আছে? তোদের বন্ধুকে নিয়ে তোরা তোষা নদীর কিনারে চলে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ, আরো আসবে?
না।
এই রোগীর কাছের জন্য দ্বিতীয়বার আসতে হয় না, ঠিক আছে?
ঠিক আছে।
এরপর যদি আমি যদি কোনো রকম ভাবে খবর শুনি যে রুগীকে আবার ডিস্টার্ব তোমরা করেছো, আমি ডাইরেক্ট কোনো কথা শুনবো না, ডাইরেক্ট তোমাদেরকে জবাই করে দেবো বলে দিলাম।
হুম। হুম।
আর আসবে না তো?
না।
ওয়াদা দাও, বলো, আমরা এক আল্লাহকে
আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমরা দুজন রোগীকে কষ্ট দিব না, রোগীকে আসবো না, কোনো মানুষকে কষ্ট দেবো না।
সাক্ষী রেখে বলছি, আমরা দুজন এই রুগীকে কষ্ট দিব না, রুগীর গায়ে আসবো না, কোনো মানুষকে কষ্ট দেব না। আমরা দুজন এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কোনোদিন এই রুগীর গায়ে আসবো না, কোনো মানুষকে কষ্ট দেব না।
আমরা দুজন এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কোনোদিন এই রোগীকে আসবো না, কোনো মানুষকে কষ্ট দেবো না।
আমরা দুজনেই এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহর কসম করে বলছি, এই রুগীর গায়ে দ্বিতীয় দিন কোনো আসবো না
আমরা দুজনে এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহর কসম করে বলছি, এই রোগীকে দ্বিতীয় দিন কোনো আসবো না এবং এবং কোনো মানুষকে কষ্ট দেবো না।
এবং কোনো মানুষকে কষ্ট দেব না। যদি দ্বিতীয়বার আসি,
যদি দিতে পারে আসার কারণে
আসার কারণে যদি আমাদেরকে হত্যা করে দেওয়া হয়,
যদি আমাদেরকে হত্যা করে দেওয়া হয়,
তাহলে হত্যার দায়ী
হত্যার দায়ী নিজে হবো, অন্য কেউ হবে না।
আমরা নিজেই হব, অন্য কেউ হবে না। ঠিক আছে?
ঠিক আছে।
তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, ভদ্রভাবে চলে যাবে, ঠিক আছে?
হুম
আর শোনো কি বলে তোমাদেরকে, এরপর যদি কোনোদিন ডিস্টার্ব করে, ঠিক আছে, আমাকে জানাই দিবে, ঠিক আছে?
হুম হুম হুম
তোরা আর শুনছো তো? হাত ব্যথা বা পেট ব্যথা, মাথা ব্যথা, জ্বালা পোড়া করা, শরীরে যে কোনো যদি কোনো সমস্যা দেখা দিল, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, যেগুলো তুমি এর আগে দিয়েছো, রোগী যা কষ্ট পেয়েছে, এই কষ্টগুলোর মধ্যে যদি একটা কষ্ট যদি কোনো রকম ভাবে রোগী অনুভব করে, আর রোগীর বাড়ির লোক যদি আমাকে বলে যে এরকম প্রবলেম, আমি কোনো কথা শুনে ডাইরেক্ট ওদেরকে হাজির করে ডাইরেক্ট তোমাদেরকে মেরে ফেলবো বলে দিলাম।
হুম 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 হুম
আর মেরে ফেলার জন্য তোমরা নিজে দায়ী হবে কিন্তু, এটা আমার শেষ ওয়ার্নিং, মনে থাকবে?
হুম হুম হুম
আজকে তোমাদেরকে ভদ্রভাবে ছেড়ে দেওয়া হলো, তোরা কি করবে, ওই স্থান বদলে তোমার নদী পাড়ে চলে যাবে, ঠিক আছে?
হুম
আর জাদু ফাদু যা আছে সব তুলে নাও, কোনো জাদু বাকি আছে নাকি?
হুম নাই।
ভদ্রভাবে ছেড়ে দেবো কিন্তু, ভদ্রভাবে চলে যাবে কিন্তু।
হুম
হ্যাঁ সোজাও, ভালো করে বসো। কি নাম তোমার?
হুম
তোমার নাম কি?
নাম কর।
সব নাই। হুম
তোমার কি হয়েছে কিছু বলতে পারো?
না।
কখন আসছো এখানে বলতে পারো? কিছু বলতে পারো না?
হুম
সকালে কি খেয়েছো?
হুম
সকালে কি খেয়েছো?
সকালে চা খাইছি।
হুম, চা খেয়েছো, তারপর আর কিছু খাও নাই?
হুম না।
তারপর কিছু খাইনি?
ভাত খাইছি মাংস দিয়ে, সেইখান থেকে
তুমি মাংস দিয়ে ভাত খেয়েছো, জানো না?
না।
কিছু জানো না?
বউরা হাসপাতাল সবজি।
এখন এখন কেমন লাগছে তোমাকে?
সারা তো খারাপ করি।
ভালো।
শরীরে যে জ্বালা পোড়া, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, বুক ব্যথা ছিল, এগুলো আছে এখন?
হুম।
হুম, তুমি একদম সুস্থ আছো এখন?
হুম।
হুম, কোনো প্রবলেম নেই এখন?
হুম।
শরীরটা কি দুর্বল লাগতেছে এখন? ঠিক আছে বেটা, বলো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহ আমাকে
আল্লাহ আমাকে
সুস্থতা দান করেছেন।
সুস্থতা দান করেছেন।